রমজানে শরীর সুস্থ রাখার উপায়সমূহ। রমজানে শরীর সুস্থ থাকার জন্য সঠিক খাদ্যাভ্যাস, পর্যাপ্ত বিশ্রাম এবং শরীর চর্চার দিকে খেয়াল রাখা জরুরি। এখানে কিছু গুরুত্বপূর্ণ টিপস দেওয়া হলো। এক, সঠিক খাদ্যাভ্যাস বজায় রাখুন, যেমন সাহরিতে পুষ্টিকর খাবার খান। ধীরে হজম হয় এমন জটিল কার্বোহাইড্রেট খাবার, ওটস, লাল চাল, আটার রুটি, প্রোটিনযুক্ত খাবার, ডিম, দই, মাছ, মুরগি এবং ফাইবারযুক্ত খাবার, শাক সবজি ও ফল খান। ইফতারে স্বাস্থ্যকর খাবার রাখুন, যেমন খেজুর ও পানি দিয়ে রোজা ভাঙুন। তারপর ফল, শাকসবজি, স্যুপ, ছোলা, ডাল, হালকা প্রোটিন গ্রহণ করুন। ভাজা পোড়া ও অতিরিক্ত মিষ্টি এড়িয়ে চলুন, এগুলো হজমে সমস্যা তৈরি করতে পারে। পর্যাপ্ত পানি পান করুন। ইফতার থেকে সাহরি পর্যন্ত আট থেকে দশ গ্লাস পানি পান করুন। শরবত বা ডাবের পানিও খেতে পারেন। দুই, পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। রাতে অন্তত ছয় থেকে আট ঘন্টা ঘুমান। প্রয়োজনে দুপুরে বিশ থেকে তিরিশ মিনিটের পাওয়ার ন্যাপ নিতে পারেন। গভীর রাতে বেশি ক্যাফেইন, চা, কফি খাওয়া থেকে বিরত থাকুন, কারণ এটি ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। হালকা ব্যায়াম করুন। ভারী শরীরচর্চার পরিবর্তে হালকা ব্যায়াম করুন, বিশেষ করে ইফতারের এক থেকে দুই ঘন্টা পরে। পানি শূন্যতা এড়ানোর জন্য দিনের বেলায় অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলুন। তিন, হজমের সমস্যা এড়াতে করণীয়। অতিরিক্ত খাওয়া এড়িয়ে চলুন, ছোট ছোট পরিমাণে খান। ফাইবারযুক্ত খাবার খান, যেমন ডাল, সবজি, ফল ইত্যাদি, যা সহজে হজমে সহায়তা করে। ইফতারের পর দ্রুত শুয়ে পড়বেন না, কিছুক্ষণ হাঁটাহাঁটি করুন। চার, মানসিক ও শারীরিক প্রশান্তি বজায় রাখুন। রোজার সময় ধৈর্য ধরুন ও স্ট্রেস কমাতে ধ্যান বা কোরআন তিলাওয়াত করুন। অনেকক্ষণ রোদে বা অতিরিক্ত গরমে থাকা থেকে বিরত থাকুন। এই টিপসগুলো মেনে চললে আপনি রমজানে সুস্থ ও সক্রিয় থাকতে পারবেন।